আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা কিংবা বাতের ব্যথায় ভুগছেন? নানা রকম ঔষধ খেয়েও কোনো ফল পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমরা জানব আমাদের রান্নাঘরের এক সাধারণ উপাদান হলুদ কিভাবে এক অসাধারণ প্রাকৃতিক ব্যথানাশক হতে পারে। হলুদ আমাদের দৈনন্দিন রান্নার অঙ্গ, কিন্তু জানেন কি হলুদে রয়েছে এক শক্তিশালী উপাদান কারকিউমিন, যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহনাশক। এটি জয়েন্টের ফোলা, ব্যথা এবং জ্বালাপোড়াকে কমিয়ে দিতে সাহায্য করে। এছাড়া এটি বাতজনিত ব্যথা যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিসেও সাহায্য করে থাকে। হলুদ ব্যবহারের ঘরোয়া উপায়: এক গ্লাস গরম দুধে এক চামচ হলুদ মিশিয়ে প্রতিদিন রাতে পান করুন। এটি ব্যথা কমায় এবং ঘুম ভালো হয়। হলুদ এবং আদার মিশ্রণ: হলুদ এবং আদা ফুটিয়ে চা তৈরি করুন। দিনে এক থেকে দুইবার পান করুন। এটি আপনার প্রদাহ কমায় এবং শরীরকে হালকা করে। হলুদ গুঁড়ো ও নারকেল তেল মিশিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন। এটি বাহ্যিকভাবে দ্রুত ব্যথা উপশম করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে একটি সাধারণ উপাদান হলুদ হতে পারে আপনার জয়েন্ট ও বাতের ব্যথার এক দুর্দান্ত সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনি কিভাবে হলুদ ব্যবহার করেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।